আপনাদের অনেকের অনুরোধে হজম শক্তি বাড়ানোর প্রাকৃতিক উপায় নিয়ে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আপনাদের অনেকের অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকে, আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারলে আমার খুবই ভালো লাগে। বর্তমানের প্রেক্ষাপটে হজম শক্তি কমে যাওয়া এবং পেট ফাঁপা বদহজম কমন রোগ হয়ে দাঁড়িয়েছে। তো আজ ঔষধ ছাড়া ঘরে বসে কিভাবে হজম শক্তি বাড়াবেন এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, যাদের পেট ফাঁপা, বদহজম, চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালাপোড়া করে, খাবার পর পরই অস্বস্তি লাগে, এই রোগ থেকে বাঁচার উপায় জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো ঔষধ ছাড়া ঘরে বসে কিভাবে হজম শক্তি বাড়াবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে খুবই সহজ ভাষায় আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক ঘরোয়াভাবে হজম শক্তি বাড়ানোর উপায়। তো বন্ধুরা, হজম শক্তি বাড়ানোর বিষয়ে জানার আগে আপনাকে অবশ্যই জানতে হবে হজম শক্তি কেন কমে। বর্তমানে হজম শক্তি কমার অনেকগুলো কারণ রয়েছে। তো আমরা আসলে খাবারের পিওরিটি নিয়ে সবচেয়ে বেশি ঝামেলার মধ্যে আছি। আমরা যে খাবারগুলো খাচ্ছি তা কতটুকু ন্যাচারাল বা ফ্রেশ, এই বিষয়গুলো আমরা কিছুই জানি না। সুতরাং হজম যে কারণে হয় সেগুলো আগে খুঁজে বের করতে হবে। সাধারণত কোন খাবার কোন সময় কতটুকুন পরিমাণ খেলে ভালো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্মানিত বন্ধুরা, যারা হজম সমস্যার সমাধানের প্রথম পর্বটি দেখেননি, এই ভিডিওটি দেখার আগে প্রথম পর্বটি দেখে আসুন, কেননা এই ভিডিওর প্রথম পর্ব যেখান থেকে শেষ করেছি দ্বিতীয় পর্ব ঠিক সেখান থেকেই শুরু করছি। তো চলুন শুরু করা যাক। তো অনেকেই আছেন খাবারের পরপরই বা খাবারের মাঝে মাঝে পানি খান। যেমন কিছু খাবার খাচ্ছেন, পানি খাচ্ছেন, আবার কিছু খাবার খাচ্ছেন, পানি খাচ্ছেন। তো এটাও বদহজমের একটি কারণ।
তো খাবারের পরে বা খাবারের মাঝে পানি না খেয়ে খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন এবং খাবার খাওয়ার কমপক্ষে ঘন্টাখানেক পরে পানি খাওয়ার অভ্যাস করুন। বিকেলে হাঁটার অভ্যাস করুন এবং প্রতি বেলায় খাবারের পরে কমপক্ষে 40 কদম সললিভাবে হাঁটার অভ্যাস করুন। আস্তে আস্তে আপনার হজমের সমস্যা দূর হয়ে যাবে। তো এই বিষয়গুলো যখন আমরা ভালো করে খেয়াল করে চলার চেষ্টা করব, তখন অটোমেটিকলি আমাদের হজমের প্রক্রিয়ার উন্নতি হবে। আরেকটি কথা ভালো করে মনে রাখবেন, আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারে যদি সুগারের মাত্রা বেশি থাকে তাহলে হজমের সমস্যা বাড়বে। রান্নায় যদি তেলের পরিমাণ বেশি দেওয়া হয় সেই ক্ষেত্রেও হজমের সমস্যা বাড়বে। সো আমাদের খাদ্য তালিকায় তেলের পরিমাণ কতটুকুন ভালো বলছি একটু পরেই। তো সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো বন্ধুরা, রান্নার তেল কতটুকুন ব্যবহার করা ভালো এর পরিমাণ নির্ধারণ করা অত্যন্ত জরুরি, কেননা এই তেলের কারণে পেটে ইনডাইজেশন তো হবেই, সেই সাথে প্রচন্ড গ্যাস ফর্ম করবে। রান্নায় তেলের মাত্রা নির্ধারণ করা খুবই ইম্পর্টেন্ট। দেখুন, আমরা বাজার থেকে যে খাবারগুলো কিনে খাই সে খাবারগুলোতে তেলের পরিমাণ অত্যধিক বেশি থাকে। এ কারণেই বাজারের কোনো খাবার খেলেই কিছু সময়ের মধ্যেই পেটে ইনডাইজেশন বা গ্যাস ফর্ম করে। আর এই অবস্থা দীর্ঘদিন চলতে থাকলে আইবিএস এর মতো ঘাতক ব্যাধির সৃষ্টি হয়, তখন রোগীর মনে ভীতির সৃষ্টি হয়। তো এই অবস্থা থেকে রিলিফ পাওয়ার জন্য ভালো একটি খাবার হল বলছি একটু পরেই। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো এই অবস্থা থেকে রিলিফ পাওয়ার জন্য ভালো একটি খাবার হলো সেটা বার্লি। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি বার্লি যোগ করা যায় তাহলে খাবার ইজিলি ডাইজেস্ট হয়। তখন দেখবেন খাবারগুলো ভালোভাবে হজম হওয়ার কারণে আপনার শরীর, মন সব ভালো লাগছে। খাবার কখনোই পুড়িয়ে রান্না করবেন না, এমন ভাবে রান্না করুন যেন মশলা বেশি ব্যবহার না করতে হয়। যারা আইবিএস রোগে ভুগছেন তারা যদি একটু নিয়ম নীতি মেনে বেঁচে চলেন, যেমন হাই ফ্যাটযুক্ত খাবার, গমের তৈরি বা দুধের তৈরি কোনো খাবার, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা ও অতিরিক্ত সবজিযুক্ত খাবার কিছুদিন যদি অ্যাভয়েড করে চলেন, দেখবেন আপনার পেটের অবস্থার পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন যদি আপনি বদহজম বা আইবিএস রোগে ভোগেন, আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এই সময় মানসিকভাবে ভেঙে না পড়ে মনোবলকে মজবুত করতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে আপনার মনোবলকে ঠিক রাখার, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনার আইবিএস এবং বদহজম ভালো হয়ে গিয়েছে। সম্মানিত সুধী, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। তো আপনাদের অনুরোধে সহজে হজম হওয়ার জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। হাফ চা চামচ সফুফ আজওয়াইন অল্প একটু পানির সাথে মিশিয়ে সেবনে হজমের সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় সহ পেটের যাবতীয় রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সফুফ আজওয়াইন সংগ্রহ করতে ভিডিওর নিচে এবং উপরে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে সফুফ আজওয়াইন খুব সহজেই সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, হজমের সমস্যা, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অর্শ পাইলস, এনাল ফিসার, পায়খানার রাস্তায় ব্যথা, পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় সহ পুরুষ মানুষের যৌন দুর্বলতা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস এমনকি বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে কোনো উপকার না পেয়ে হয়তো আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর এই রোগ থেকে মুক্তি পাব না। আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত পুরাতন, যত কঠিন এবং যত জটিলই হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।